নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে যোগফল 48, 72, 84 দ্বারা বিভাজ্য হবে? উত্তর হবে 998। মানে কী হচ্ছে 48, 72, 84, এটা কী করবো? তোমার লসাগু করবো, ক্ষুদ্রতম সংখ্যা বলে তাই লঘু সাধারণ গুণিতক বের করবো। তো 2 থেকে 24, 36, 42, ফের 2 থেকে 12, 18, 21, ফের 2 থেকে 6, 9, 21, ফের 3 থেকে 8 2, 3, 9, 7, তা 4টে 2, 2টো 3, 1টা 7, গুণ করলে কত হবে? 1008। এই 1008 বলেছে, এইটা হচ্ছে কি এই সংখ্যাটা দিয়ে যদি এই সংখ্যাটাকে 1000কে 84, 72 আর 48 দিয়ে ভাগ করে তাই মিলিয়ে যাবে। তাই কী বলছে কোন সংখ্যার সাথে কত বলছে, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে, তাহলে এর থেকে আমরা কী করবো, যখন বলছে যোগ করতে তখন কী করবো না বিয়োগ করবো, যেটা বেরোবে লসাগু সঙ্গে তার সঙ্গে 10 বিয়োগ করবো। তো 1008 থেকে 10 বিয়োগ 998, তাহলে এই সংখ্যাটা 10 যোগ করলেই তাহলে 48, 72, 84 দ্বারা বিভাজ্য হবে। উত্তর কত হবে? 998। আশা করি সব বুঝতে পেরেছো।